আজকে তোর পেট কেটে আমি মাছ বের করব।
আরে চম্পা, কি হয়েছে তোমার?
কি হয়েছে মানে, তোমার বিড়ালটা আমার সবগুলো মাছ খেয়ে সাবাড় করে দিয়েছে, তাই বিড়ালটার পেট কেটে মাছগুলো বের করব।
সামান্য কয়েকটা মাছের জন্য এত চিল্লাচিল্লি করছো কেন? এত চিল্লাচিল্লি করো না, আজকে এই বিড়ালটার একটা ব্যবস্থা করছি যেন তোমার মাছগুলো আর খেতে না পারে। এই কাঠগুলো দিয়ে বিড়ালটার জন্য আজকে সুন্দর একটা খাঁচা বানাতে হবে। আমার এই বিড়ালটা প্রতিদিনই চম্পার মাছগুলো খেয়ে ফেলে। আজকে তু চম্পা রেগে গিয়ে বিড়ালটার পেটই কেটে ফেলতো। এই বিড়ালটার জন্য প্রতিদিনই চম্পার বকাঝকা খেতে হয়। প্রতিদিনই চম্পার এত বকাঝকা আমার কাছে আর ভালো লাগে না। তাই অল্প খরচের মধ্যে বিড়ালটার জন্য এই খাঁচাটা বানিয়েছি। খাঁচা তো বানানো হয়ে গেছে, এখন আমাকে বিড়ালটাকে খুঁজতে হবে, ভয় পেয়ে কোথায় পালিয়ে গেল।
আরে রাজু, তুমি আমার তরকারির ঢাকনাটা কোথায় দেখেছো? আরে এই তো আমার তরকারির ঢাকনাটা এখানে, ঢাকনাটা খুঁজে অস্থির হয়ে গেছি।
আরে চম্পা, তোমার এই ডাকনাটা দিয়ে দাও, বিড়ালের এই খাঁচাতে অনেক কাজে আসবে। খাঁচা তো বানানো হয়ে গেছে, এখন একটা চালা দিতে হবে।
আরে রাজু, তোমার এই বিড়ালের খাঁচাটা অনেক সুন্দর হয়েছে।
আমার বিড়ালটা ভয় পেয়ে কোথায় চলে গেল, যাও খুঁজে দেখো।
ঠিক আছে, বিড়ালটাকে খুঁজতে যাচ্ছি। এই তো বিড়ালটা ফিরে এসেছে।
আপনি যদি আল্লাহকে ভালোবেসে থাকেন তাহলে ভিডিওতে লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।